মহিলা মুখ্যমন্ত্রী এগারো সালে মহিলা মুখ্যমন্ত্রী বিপুল ম্যান্ডেট নিয়ে এক মাসের মধ্যে মনে থাকবে কাটোয়ার হাসখালির মেয়েটা লাভ এফেয়ার ছিল এবং মেয়েটা প্রেগন্যান্ট ছিল পাক ঘটনার পর তৃণমূল কংগ্রেসের একজন প্রভাবশালী নেত্রী বললেন ও খদ্দের ধরতে গিয়েছিল পাকস্ট্রিট কাণ্ডের যদি সঠিক তদন্ত হতো তাহলে আজকে আর্যিকর হতো না করে যদি সঠিক তদন্ত হতো তাহলে ম্যাঙ্গোরা এরকম সাহস পেত না ম্যাঙ্গোরা যদি এরকম ধরনের ঘটনা করে আজকেও আলিপুর আদালতে আপনি খোঁজ নিয়ে দেখুন কেস লঘু করে দেওয়ার চেষ্টা হচ্ছে ম্যাঙ্গোদের ঘটনার সময়ের সাথে তাহলে আজকে যদি ম্যাঙ্গোদের ঘটনায় যদি ঠিক সঠিক জামিন তাহলে আজকে হ্যাঁ তাই তাহলে আজকে হচ্ছে এই দুর্গাপুরের ঘটনা করতো না শুনুন আমি একটা কথা বলবো এখানে এটা বলতে আমি চাই যে ধর্ষণ কিন্তু সামাজিক ব্যাধি কিন্তু পরিবর্তন হচ্ছে এটাই ধর্ষকরা পশ্চিমবাংলায় মনে করছে এটা আমার সরকার সমস্ত ধরনের খারাপ লোকেরা সমস্ত ধরনের খারাপ লোকেদের মাথার উপর ছাতা হচ্ছে তৃণমূল কংগ্রেস আমি বলি না যে তারা তৃণমূল কংগ্রেস করেন যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেন তারা সবাই খারাপ কিন্তু সমস্ত খারাপ লোকেরা তাদের মাথার ছাতা হচ্ছে তৃণমূল কংগ্রেস মেয়েদের বেরোনো বন্ধ করে দিতে হবে কি বলছেন মহিলা মুখ্যমন্ত্রী কি বলছেন যিনি গুন্ডা কন্ট্রোল করেন বলেছিলেন মুখে দাঁড়িয়ে আমি গুন্ডা কন্ট্রোল করি যিনি জগদ্ধাত্রী পুজোর ভাষা নিয়ে থানায় চলে গিয়েছিলেন নিজের ভাইয়ের দৌরত্ব গোলমাল দুষ্কৃতিদের ছাড়াতে থানায় চলে গিয়েছিলেন সেই মহিলা মুখ্যমন্ত্রী বলছেন রাজ্যের মেয়েদের বেরোতে বন্ধ করতে হবে কোথায় বেরোতে বন্ধ করবেন ঘটনা কোথায় ঘটেছে ওখানে নেশার আসর বসে কোথায় সেখানের সাথে যুক্ত কারা নতুন এড করেছেন সেখানের ব্যবস্থা কী নিয়েছেন কোন ব্যবস্থা নিয়েছেন বলতে হবে আর উল্টো দিকে দেখছি এখন নির্যাতিতার বাবা বললেন খুব খারাপ লাগলো খুব খারাপ লাগলো কিন্তু একটা বিজেপিকে দেখছি একটা একটা ধর্মকে টার্গেট করছেন আমি বলছি হাজকালির সাথে হাত্রাসের কোনো পার্থক্য নেই কান্দুনির সাথে উন্নয়নের কোনো পার্থক্য নেই তেহেলকার সাথে নারদার কোনো পার্থক্য নেই ব্যাপকের সাথে এসএসসির কোনো পার্থক্য নেই যাহা তৃণমূল কংগ্রেস এখানে করছে সব বিজেপির থেকে শিখে হচ্ছে করছে আমি শেষে একটা কথা বলবো সুমন্দা অভয়ার ডেড বডিটা করেছিল রাস্তায় বাড়ির কোণে দ্রুত ওকে পড়াবার চেষ্টা হয়েছিল ওই শ্মশান শ্মশান এমএলএ নাম শ্মশান এমএলএ বলে লোকটাকে ডাকছে এখন দ্রুত অন্য ডেড বডি তোকে পুড়িয়ে দিতে হবে শুধু তাই না ডেড বডি পড়ে থাকা অবস্থায় কলকাতা পুলিশের বড় পদাধিকারী মুখ্যমন্ত্রীর নির্দেশে লক্ষ লক্ষ টাকা ঘুষ দেওয়ার চেষ্টা করেছিলেন এটা বাংলার মানুষ এর থেকে বড় লজ্জা কিছু হতে পারে না বাইরের রাজ্য থেকে পড়তে এসেছে কি অপরাধ করেছে অপরাধ করেছে নাকি বাইরের রাজ্য থেকে পড়তে এসেছে সরকার দায়িত্ব নিলছে সরকারি বেসরকারি কলেজের দিকে বেসরকারি কলেজ দায়িত্ব হয়েছে বাইরে ঘটনা ঘটেছে আমরা কোনো দায় নিতে পারবো না এটা রোমেন্স ঘটেনি তাই খাস দুর্গাপুর শহরে ঘটেছে তাই তো তাই তো আমি তো বলছি যে আমার সুমনটা তোমার মনে থাকবে অতীতের ঘটনা তুমি টানলে জ্যোতিবাবু বলেছিলেন আনফরচুনেট বাটি থ্যাপেন্স কিন্তু বামপন্থীরা কোনোদিন অন্য রাজ্যের ঘটনা তুলে ডাইলুট করার চেষ্টা করেননি আজকে তৃণমূল কংগ্রেসকে আপনি প্রশ্ন করুন ও চলে যাবে গোটা দেশ ঘুরতে চলে যাবে কিন্তু আমরা বলছি তো যে হাতাসের সাথে হাসকানির কোনো পার্থক্য নেই তেহেলার সাথে নারদার কোনো পার্থক্য নেই ব্যাপকের সাথে এসএসসির কোনো পার্থক্য নেই উন্নয়নের সাথে কামরুমির কোনো পার্থক্য নেই যারা ওই যে বলছিল তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি বলছিলেন যারা দর্শকদের নিয়ে এসে সংবর্ধনা দেন তারা আবার বলছেন ঔরঙ্গজেবের শাসন নয় দেখি